হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি মামা আপনারাও ভালো আছেন, আমি আবুল মামাও ভালো আছি। তাই আমার প্রিয় বাংলাদেশি বিদেশি যাই অবস্থানে আছেন, আমার অন্তরের স্থল থেকে সালাম রইল। মুসলমান মামার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদার প্রতি আদাব, অন্য অন্য জাতির প্রতি আন্তরিক ধন্যবাদ। দেশি বিদেশি সবাই জানেন আমার চ্যানেলের নাম আবুল মামা বাইক সেন্টার। আবুল মামা বাইক সেন্টার আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গততে যেভাবে আবুল মামাকে গেলে গেছেন, আগামীতে গেলে যাবেন। আবুল মামার বাইক সেন্টারে জি মামারা সাবস্ক্রাইব করেছেন, অসংখ্য ধন্যবাদ। এখনও যেনারা করেননি আপনিও দেখা মাত্র সাবস্ক্রাইব করবেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তাই শোন, ব্যবসার জগতে চলে যায়। T V S Metro hundred C C self L I analogue number, এককালীন নাম্বার। আজ কিন্তু সীমিত কম দাম, সেকেন্ড হ্যান্ড গাড়ির বাজার খারাপ, উনি টাকার দরকার, আপনার গাড়ির দরকার, সময় সীমিত। যাই হোক, সাউন্ড কোয়ালিটি কী অবস্থায় আছে আমি গাড়ি তুলে ধরবো। আর একটি ঘটনা, এই গাড়িগুলো ওয়াল বাংলাদেশে আমি পাঠিয়ে দেই। বলবেন আবুল মামা পাঠানোর সিস্টেম কি? এই গাড়িগুলো সুন্দরবনে যায়, এসে পরিবহনে যায়, ইউএসবিতে যায়, সরকারেতে যায়। আরেকটি ঘটনা, যদি আপনি ভয় করেন তিন ভাগের এক ভাগ বায়না দেবেন, আপনি কন্ডিশনে নেবেন। আর যদি ভয় না করেন, আপনি যেন পাঁচ পাঁচটা অ্যাকাউন্ট আমি আবুল মামা খুলে রাখছি, আপনি ব্যাংকে লেনদেন করবেন, আপনার দশ টাকার খরচ নাই, আপনার টাকার মরণ নাই, আপনার গাড়ির মরণ নাই। তাই আসুন কি অবস্থায় আছে, এর এই সর্বমোট কথা আপনার মাঝে তুলে ধর্ম। যাই হোক, seat carrier, panel cover, signal, mudguard, tyre ring, সকাপ যা আছে কাছে তাই যাবি সাথে। এই গাড়িগুলো তেলের সাশ্রয়, মজা আছে ভালো। এখন একটা ঘটনা হলে ওই লোকের বেটা বলে ওই হাতুর আসলে হাতুর নিয়ে গাড়ির পর বসে মারছে মিটারত। কও ওই ভাই এখন করছে মিসের সত্যি ওই দায় দায়িত্ব আর এ দেখেন হাতুর দিয়ে বাড়ি মেরে এটাও ভাঙিছে এটাও ভাঙিছে। যাই হোক, তার জন্য অনেকগুলো টাকা আরও কম থাকবি বুঝছেন মামা। এটাই সর্বমোট কথা। দেখ সেল দেই, মিটার মেলা চলছে পঁচপান্ন হাজার না পঞ্চাশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ কিলো। আচ্ছা হোক, সেলফ হয় পরে আসলো বাড়ি তুলে থসে ষোলক বলে খুব আছে দস্তুর মধ্যে হাত ভেঙ্গে দিয়েছে। তো এগুলো এখন কি করছেন মামা? সাউন্ড কোয়ালিটি ভালো আছে বুঝছেন। পিক আপ টানলাম, যাই হোক, খারাপ নাই, ভালো আছে, কম দামের মধ্যে যেনারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে। সিগন্যাল ভাইজার লাইট, এই যে দেখতেই পারছেন টায়ারগুলো ভালো। এখন যারা কিনবেন তেলের সাশ্রয়, বুঝছেন? আমার ভিডিও দেওয়ার কথা দিনও কম ভাড়া করে আপনারা কিনবেন, এটাই হলো সর্বমোট কথা। যাই হোক, সবই ঠিক আছে, এটাই মজা। হান্ড্রেড সিসি না গো, হান্ড্রেড হান্ড্রেড, এদের সারি গার্ড, এদের সিগন্যাল সবই ভালো আছে। নাম্বারটা দেখে দাও বাবা, নাম্বারটা বগুড়ার, এদের তেরো জিরো ফাইভ ওয়ান ফোর। যাই হোক, কাগজপাতি একশো একশো, ফুল টাকার কাগজ, টেনশন করা লাই। যাই হোক, সীমিত দাম, কম দাম, রেট ফেট কোনো কিছুই থাকবে নাই। সরাসরি আসে হলে দেন, ফোনে কন্ট্যাক্ট করতে পারেন, একবারে সীমিত কম দাম। যারা নেবেন ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, যোগাযোগ করবেন, শেয়ার করবেন, আমার পাশে থাকবেন। গাড়িটা আমার এলাকারই গাড়ি, উনি টাকার দরকার গাড়ি বেচবে, ওই জন্য রেট ফেট দিন না। যাই জিডে কবি বিবেক করে দ্রুতভাবে নেওয়ার চিন্তাধারা করেন। এ বলে বলা বক্তব্য শেষ। সোনার বাংলাদেশ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আবুল মামার ভিডিও বেশি বেশি দেখবেন, দেখে শুনে কাছে আসে কিনবেন। আমি আবুল কাউকে জোর করে দেই না, আমি আবুল জোর করে লেই না। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।